নমস্কার। সময় তো ভালো নয়, এটা তো সবাই বুঝতে পারছে, এবং খুব শিগগিরই এর থেকে মুক্তি পাওয়াও কারো পক্ষে সম্ভব নয়।
जहाँ पे लगाएगा वहाँ का तो वो फिक्स है। 5000 लीटर ला रहे, 6000
কেন এইভাবে আপস ডাউনস আপস ডাউনস এর মধ্যেই সবাইকে চলতে হবে।
लीटर लाएंगे तो वो 200।
আজকে আমরা একটা ছোট্ট করে বুঝিয়ে দেব যে আপনার লগ্ন কুণ্ডলীটা যদি আপনার সামনে থাকে,
ठीक है,
তাতে একটু পরীক্ষা করে দেখুন দারিদ্র যোগ এই জিনিসটা আপনার এই হরস্কোপের মধ্যে আছে না নেই।
मेरा तो कुछ है नहीं।
দারিদ্র যোগ মানে এই রবি শনি একত্রিত, রবি রাহু একত্রিত, এগুলো নয়। দারিদ্র যোগ দেখতে গেলে আপনার প্রথমে দেখতে হবে আপনার একাদশপতি কে। লগ্ন থেকে নিয়ে যদি আপনার মেষ লগ্ন হয়, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ। এই কুম্ভ হলো আপনার একাদশপতি, মানে শনি। যদি কোনো কারণে শনি দ্বাদশ স্থানে গিয়ে উপস্থিত হয়, মানে ফিজিক্যালি এক্সিস্ট করে, আপনি জানবেন ভয়ঙ্কর দারিদ্র দোষ আপনার মধ্যে সৃষ্টি হতে চলেছে। প্রথম জিনিসটা বুঝবেন যে একাদশপতি হচ্ছে আয়, the zone of income যেটাকে বলে, গেমস অ্যান্ড ইনকাম। সে যখন দ্বাদশ স্থান মানে ব্যয়ভাবে পৌঁছে যায়, মানে আপনার অর্জিত ধন সমস্ত কিছু হয় আপনার ভোগবিলাসে যাবে, নয় আপনার হসপিটাল যাত্রার জন্য যাবে, নয় আপনার কোনো অশুভ জিনিসের পেছনে যাবে। মানে আপনার কাছে ধন থাকবেই না এবং সব সময় আপনি ঋণগ্রস্ত জীবন যাপন করবেন। যদি একাদশপতি কোনোভাবে ষষ্ঠ স্থানে উপস্থিত হয়, রোগে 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 আপনার অর্থ ক্ষয় হবে এবং শত্রুতাও থাকবে। ঋণ যেন গৃহ, বাহন বা কিছু কিনতে গিয়ে যদি ঋণ নিয়ে থাকেন, দেখবেন সেই ঋণ আর পরিশোধ করতে পারেন না। যদি একাদশপতি অষ্টম স্থানে অবস্থান করে, আপনার কঠিন ব্যাধি, গুপ্ত রোগ, তারপরে কেস কাছারি, এর পেছনে দেখবেন যা অর্থ আছে সেগুলো ক্ষয় হয়ে নেগেটিভ ব্যালেন্সে রান করতে হবে। তো এই একাদশপতি এইভাবে এই তিনটে ত্রিকভাবে কোনোভাবে যাদের কপালের দোষে যাদের উপস্থিত হয়, তাদের জীবনে যতই চেষ্টা করুক, যদি লগ্ন খুব একটা বলশালী না হয়, তার কিন্তু মানে উদ্ধার পাওয়া একরকম প্রায় অসম্ভব। কি করবেন? যদি শনি মনে করুন এক্সাম্পল দিলাম, দেখলেন একাদশপতি ষষ্ঠ স্থানে, শনিকে পাওয়ার দেবেন?
দিলে তো সেই স্থানের ক্ষতি আরো বেশি করে করবে। সেই সময়ে যেই অধিপতি গ্রহ আপনার একাদশপতি এবং যেই স্থানেই থাকুক, তার আপনাকে আধ্যাত্মিক এবং রুদ্রাক্ষ প্রতিকার করতে হবে। এই স্থানে আপনাকে সাতমুখী রুদ্রাক্ষের 7টি দানা 25 mm এর পড়লে সর্বোত্তম, সাথে একটা কেতুর রুদ্রাক্ষ। যাদের দেখে নিন, ঠিক সেরকমভাবে আপনার লগ্ন থেকে নিয়ে আপনি ঠিক 11 পর্যন্ত গুনবেন। আমরা একটা চার্ট দিয়ে দিচ্ছি, তাতে দেখবেন মেষকে যেমন 1 নম্বর দেখানো হয়েছে, আপনার যদি বৃষ হয় তাহলে বৃষকে আপনি 1 ধরে একাদশ স্থান পর্যন্ত ক্যালকুলেট করবেন। দেখবেন সেই স্থানের অধিপতি কে এবং সে ফিজিক্যালি কোন হাউসে অবস্থান করছে। যদি ষষ্ঠ ঘর, অষ্টম ঘর, দ্বাদশ স্থান হয়, অবশ্যই তার প্রতিকার করুন, কিন্তু রত্ন দিয়ে নয়। এই একটা এমন জিনিস আজকে মানুষে অনেকেই বুঝতে পারছেন না, বুঝতে না পেরে তার জন্য রত্ন প্রতিকার দেওয়ার পরে তাদের জীবনে কিন্তু আর সুখের মুখ আর দেখে না। রত্ন বিবেচনা অত্যন্ত সন্তর্পণে করতে হবে, কেন রত্ন আপনি না ব্যবহার করেন তাও ভালো, কিন্তু ব্যবহার করবেন সঠিক অবস্থায়। ত্রিকভাবের জন্য মানে দুস্থানের জন্য কোনোদিনও রত্ন ব্যবহার করতে নেই। আজকের দিনে বাঁচার সর্বোত্তম উপায় হচ্ছে রুদ্রাক্ষ ধারণ এবং সৎ পথে চলা, সৎকর্মে চলা। আপনি হয়তো উদাহরণ দিতেই পারেন এবং দেখতেও পারেন পাপীদের কিছু হয় না কেন। আনা অনেকেই তো বলবেন যারা পাপ করছে তারা তো দিব্যি বেরিয়ে যাচ্ছে। ইয়েস, এটা আমরাও দেখেছি, কিন্তু এদের একমাত্র একটি এনার্জি এদের জীবনের ওলট পালট করতে পারে, সেটা আজকে ওপেনলি বলে যাচ্ছি, সে হচ্ছে কেতু। যতক্ষণ এদের কেতুর দশা মহাদশা না আসবে, এরা কিন্তু এই পাপকর্ম করেই যাবে। যেদিন আসবে তার কিছুদিনের মধ্যেই বুঝবে এরা মাটির তলার প্ল্যাটফর্ম কিন্তু সরে গেছে, গভীর খাদে তারা পড়বে, আর উঠতে পারবে না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।